হ্যালো সবাইকে, কী অবস্থা, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো আজকে কয়েকটা রান্নাবান্না নিয়ে চলে আসলাম, যেহেতু দুপুরে রান্না করেছি তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইখানে আমি প্রথমে নাস্তা করে নিব হচ্ছে দই। এটা হচ্ছে ঘরে পাতানো দই, তো আমার শাশুড়ি মা করেছিল। তো এখানে চিড়া, মুড়ি আর দই দিয়ে সকালবেলায় খেয়েছিলাম। তো একটু অন্যরকম সকালবেলা নাস্তা খেলে ভালোই লাগে। তো তারপর হচ্ছে ডালটা রান্না করে নিব। আর প্রতিদিন আমাদের ঘরে এটা কমন হচ্ছে ডাল, মানে চুলাতে প্রথমে আমাকে ডালই বসাতে হয়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ছেলে মানুষ আছে, ডাল ছাড়া পারে না। তারপর ভাতের ডেক বসিয়ে দিলাম আরেক পাশে দুপুরে রান্না বান্নার জন্য। এখানে কাটাকাটি চলছে, আর আমি এখানে বেটে নিচ্ছি রসুন। তো প্রথমে হচ্ছে শাকটা সম্বার দিয়ে দিব। এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ দিয়েছিলাম সম্বারের জন্য। তো এখানে কাঁচামরিচটা, শুকনো মরিচটা একটু ভাজা ভাজা আসলে রসুন দিয়ে দিব। তো এই যে এই রসুনটা দিয়েছিলাম, দেওয়ার সময় আসলে ভিডিও করতে পারিনি। তারপর হচ্ছে শাকটা দিয়ে দিব। শাকটা দেওয়ার পর একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পর তারপর হচ্ছে একটু পরপর নাড়া দিয়ে দিব। নাড়া দেওয়ার পর এই যে আমার শাক প্রায় হয়ে আসছে। এই যে আমার শাক রেডি। এই যে শাকের শুকনো মরিচটা আমার খুবই ভালো লাগে খেতে। তারপর হচ্ছে এই যে মাছের তেল ছিল ফ্রিজে অনেক আগের, তো ভাবলাম এটাও করে নিই। তো এখানে পেঁয়াজ কলি, কাঁচা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে তেলটা করে নিলাম। খুব ফ্রেশ ছিল তেলটা, ফ্রেশ না হলে আসলে নিতাম না। এই তেলটা খুবই ভালো লাগে, আর আমাদের ঘরে বাচ্চাদের এই তেলটা খুব পছন্দ করে। এই যে আমার মাছের তেল রেডি। দুপুরের জন্য এখানে হচ্ছে তরকারি, ডাঁটা, ডোগা, তারপর হচ্ছে ফুলকপি, আলু দিয়ে একটা তরকারি রান্না করব। অনেকদিন ধরে জিরার তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না, ভাবলাম যে একটু ধনেপাতা দিয়ে রসুন দিয়ে একটা তরকারি খাই। এখন হচ্ছে তরকারিটা সম্বার দিয়ে দিব। তো আমরা কালিজিরা খাই যে কোনো তরকারিতে, রসুন তরকারিতে বেশিরভাগ কালিজিরা খাই, আর জিরা তরকারিতে জিরা ফোড়ন দিই। তো এখানে কালিজিরা দিয়ে রসুন দিয়ে দিব, তার উপরে তরকারিগুলো দিয়ে দিব। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিব, একটু হালকা একটু হাতে করে জল দিয়ে দিব। জল দিয়ে এখন এই যে ঢেকে দিয়ে তার মধ্যে কিন্তু একটু টমেটো দিয়েছি, দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কাঁচামরিচ বাটা দিব। তারপর আমরা কিন্তু এটাতে ধনেপাতা বাটা দিয়ে খাই। এই যে আমার তরকারি প্রায় হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে মাছ ভাজা ছিল এখানে, তো ভাবলাম বাচ্চা যদি ডুগা তরকারি না খায় তাহলে একটু মাছের ঝোল করে দিই। তো এখানে হচ্ছে মাছের ঝোলের জন্য পেঁয়াজ, মাছটা একটু ভেজে রেখেছিলাম, তারপর এখন সম্বার দিয়ে দিব। তো বাচ্চাদেরটা একটু ঝাল কম দিয়ে করব, টমেটো দিয়েছি, একটু হলুদ, একটু মরিচ দিয়েছি। আর যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, তো ভাবলাম যে তাদের জন্য আলাদা করে এভাবে করে দিই, তাহলে ভাতটা খেতে পারবে। তো এই যে আমার মাছের ঝোল হচ্ছে এখানে, তো মাছটা দিয়ে দিলাম মশলার সাথে। মশলা কষানোর পর হচ্ছে এখন ঝোল দিয়ে দিব। এই যে আমার মাছের ঝোল রেডি। তো আজকের মতো এখানেই রান্নাবান্না, সবাই ভালো থাকবেন, টাটা।